Hi friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আগের দিনের ব্লগটা এই জাস্ট কিছুক্ষণ আগে আমি শেষ করলাম, তারপরে একদম স্নান করে ফ্রেশ হয়ে আবার নেক্সট ব্লগটা শুরু করছি। এখন বাজে ঠিক 1:30। মা রেডি হয়ে গেছে, যাবে ডক্টর দেখাতে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে ডক্টরবাবু বসবেন না, সকালবেলাতে সেই খবরই পেয়েছি। তারপরে আবার ওইখান থেকে ফোন এসেছে যে না বসবেন। তো সেইভাবে মা তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছে, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘরেই আছে। আর আমার এখন প্রচণ্ড জ্বর এসছে, নাক মুখ এত জ্বালা করছে, যেটা তোমাদেরকে কিছুদিন থেকে আমি বলেই আসছি। তো এইমাত্র জাস্ট ওষুধ খেলাম, এখন মা বেরিয়ে যাবে আর আমি মেয়ের কাছে গিয়ে একটু শুয়ে থাকবো। তাই জন্য ভাবলাম ব্লগটা আগে শুরু করি। আমি জানি না আজকে এই ব্লগটা দিতে পারবো কিনা, তোমাদেরকে আগে আমি বললাম যে আজকে তোমাদেরকে দুটো ভিডিও দেবো, কিন্তু হঠাৎ করে আবার জ্বর চলে এসেছে। সকালে ওষুধ খেতে ভুলে গেছি। সকালে ভাবলাম ওষুধটা খাবো, তারপর মেয়েকে নিয়ে এটা ওটা করতে করতে আর মনে ছিল না ওষুধটা খেতে। এবার বেলা হয়ে গেছে আর এখন গায়ে আবার জ্বর চলে এসেছে। তো এইমাত্র ওষুধটা খেলাম। এখন মা চলে যাবে, আমাকে একা একাই থাকতে হবে ঘরে। তাই মেয়ের পাশেই বসলে আর বেরোতে পারবো না বাইরে। ভাবলাম মা থাকতে থাকতেই ব্লগটা শুরু করি। আর কাকিমাকে বলেছিলাম যেতে, কিন্তু কাকিমার আজকে একটু সমস্যা রয়েছে, যেতে পারবে না। তাই জন্য ভাইকে বললাম, কাকার ছেলে, তো ভাই নিয়ে যাবে বাইকে করে, স্কুটিতে করে। তাই জন্য টেনশনটা একটু কম, না হলে মা একা একা গেলে বড্ড টেনশন হতো। কিছু চেনে না জানে না, গাড়ি রিজার্ভ করে দিলেও মানে হতো না, কিছু বোঝে না তো, বাইরে চলাফেরা না করলে যা হয়। তো ওই জন্য ভাই নিয়ে যাবে। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি। মেয়েকে নিয়ে একাই থাকবো তো, ওই জন্য জানি না ভিডিও শেয়ার করতে পারবো কি না। যাই হোক, সঙ্গে থেকো, যদি সম্ভব হয় অবশ্যই আজকে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করবো রাত 8টা বাজলেও, আর না হলে আগামীকাল। আর যে বাইরে কিছু জামা কাপড় শুকিয়েছিল সেগুলো ঘরে তুললাম, আরও কিছু রয়েছে, এগুলো সব ভিজা, কিছুক্ষণ থাক, তারপর আবার দেখা যাবে কি জানো জানি না। আর একটু আগে তোমার দাদাভাইও ফোন করেছিল, ওর সঙ্গে একটু কথা বলে নিলাম। খাওয়ার টাইমে ওই দুপুরবেলা একটু করে ফোন করে, কিন্তু মেয়ে প্রত্যেক দিনই ঘুমিয়েই থাকে, ও দেখার জন্য একটু ফোন করে, দেখতে আর পারে না। তো আজকেও সেরকমই মেয়ে ঘুমিয়ে আছে। এই যে এদিকে মা রেডি হয়ে বসে আছে, আর ওইদিকে ওই যে আমার রাজকন্যা ঘুমাচ্ছে। তুমি যাও দেখে আসো। আর ওই যে ঠাম্মা বারান্দায় এসে বসেছে। ঠাম্মার কোনো কিছু ভালো লাগে না, একবার বারান্দায় বসে, একবার ঘরে বসে, একবার এদিকে যায় ওইদিকে যায়। তো যে মা ভাইকে ডাকতে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে ওইদিকে, 2:30-র মধ্যে যেতে বলেছে। আর এখন বাজে হচ্ছে ওই যে 2:10 বাজতে যায়। আর আমার সোনামণিটা দেখো ঘুমাচ্ছে কীভাবে। ওই যে মা যাচ্ছে এখন, এদিকে ভাইও একদম রেডি হয়ে গেছে।
যাও যাও যাও। ভালো করে ধরে বসো। যাও, এবার আমি চলে যাব ঘরে, মেয়ে ঘরে আছে। আমি আর মাম্মা এখন বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করব। এখন বাজে হচ্ছে 3:45। মা তো ডক্টর দেখাতে চলে গেছে, তো এতক্ষণ পর্যন্ত ঘরেই ছিলাম। মাম্মা ঘুম থেকে উঠলো, ফ্রেশ করলাম, ওষুধ খাওয়ালাম, আর এখন আর ঘরে থাকবে না, তাই বাইরে নিয়ে এসেছি, তাই তো?
আর
কত খুশি, কত খুশি, কত খুশি, কত খুশি।
আয় মা, ও মা।
অতি সাধারণ জীবনযাপন আমাদের, এবং তার মধ্য দিয়েই আমি তোমাদের সঙ্গে ডেইলি ব্লগ শেয়ার করে থাকি। তবে কি জানো তো, ডেইলি ব্লগারদের লাইফস্টাইলে একটু পরিবর্তন আনা চাই। কোথাও না কোথাও ডেইলি ঘুরতে চলো, রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাও, ভালো ভালো শপিং করো, ভালো ড্রেস পরো, তবেই না ভিডিওর ভিউজ আসবে। এই যে প্রত্যেকদিন একঘেয়েমি ব্লগ কে দেখতে চায় বলো তো? তবে এই 5 বছরের বিবাহিত জীবনে আমরা কোথাও সেভাবে ঘুরতে যাইনি। বিয়ের পর একবার গেছি দিদি জামাইবাবুর সঙ্গে দীঘা, নিজেরা হানিমুন বলতে কখনো হয়নি। আর এখন তো বেবি হয়ে গেছে, না কোনোদিনও রেস্টুরেন্টে গিয়ে একবেলা খেয়েছি, না কোথাও ঘুরতে গেছি, না কোনো কিছু। এই জাস্ট বাজার করতে যাওয়া, আর সেই সোর্সে যদি কখনো একটু খাওয়া হয়েছে, এটুকুই। তবে একটা সময় ছিল যখন আমাদের কাছে অঢেল সময়, কিন্তু পকেটে পয়সা নেই। আজ যতটুকু আছে কোথাও ঘুরতে যাওয়ার মতো সময়টা নেই। এই যে তোমার দাদাভাই সকালবেলা কাজে বেরিয়েছে, রাতে বাড়ি ঢোকে। সারা সপ্তাহে একটা দিন ছুটি, আর সেই দিন মেয়েকে নিয়ে সময় কাটাতে হয়। না হলে ডক্টর দেখানো থাকে, না হলে বাড়ির কোনো কাজকর্ম থাকে। এই তো জীবন। তবে এই একঘেয়েমি জীবন সত্যি আর ভালো লাগছে না। মনে হয় যেন কোথাও বাইরে একটু যাই, ঘুরে আসি। বেবি তো এখন অনেকটাই ছোট, এখন ইচ্ছে থাকলেও সেটা সম্ভব নয়, তবে চেষ্টা করব।
ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিলাম। বাইরে কিছু জামাকাপড় ছিল, তবে তার মধ্যে কিছু ভেজা জামাকাপড়ও ছিল, সেগুলো আপাতত এই যে বাইরেই রাখলাম। এগুলো রাত্রে আবার ঘরে নিতে হবে, জল ঝরছে পুরো, আর একটু আগে এগুলো কাচাকুচি হয়েছে। আর শুকনো জামাকাপড়গুলো সব ভাঁজ করে বিছানা একদম ক্লিন করে রেখে এই যে বাইরে আসলাম। তো এখন আবার মেয়েকে ধরতে হবে। ওই যে কাকিমার কোলে দেখো। আর ওইদিকে মাকে আবার একটু ফোন করব, কারণ অনেকক্ষণ তো হয়ে গেল, 3টে থেকে ডাক্তার বসার কথা। মা বেরিয়েছে তখন ওই 2টো 20-র মতো বাজে। তো দেখা যাক ডক্টরবাবু এসছেন কিনা, কী হলো না হলো একটু খবর নিতে হবে ফোন করে। এই যে ফোনটাও নিয়ে এসেছি, চলো পাশে যাই একটু তোমাদের এখানে। তোমরা আমাদের বাড়িঘর খুব পছন্দ করো, ঘুরে ঘুরে দেখতে চাও, তো তবে সেটা দেখানোর জন্য একজন ক্যামেরাম্যান দরকার। দেখি কবে সময় হয়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাও একটা কাকিমাদের বাড়ি। তো এখানে এখন দোকানের সব মাল রেডি হচ্ছে, কারণ কাকিমাদের চপের দোকান রয়েছে, আর সেখানে হচ্ছে গান কীর্তন, আজকে হচ্ছে কবি গান, তাই জন্য প্রচণ্ড চাপ। সকাল থেকে সব তরকারি রেডি করা হচ্ছে, রোল, চাউমিন, চপ, বিভিন্ন রকমের জিনিস আছে। তো সব কিছু এই যে ঘরে কাকিমারা রেডি করছে। মা ডক্টর দেখিয়ে চলে আসলো এইমাত্র। আর এদিকে আমাদের ডলটা নিয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তাই মা আবার এই যে কোলে নিয়ে একটু বাইরে যাচ্ছে। আর আজকে দুটো এক্স রে হয়েছে, তো সেই রিপোর্টটা দিয়ে দিয়েছে। আর এই যে এখানে রয়েছে এক সপ্তাহের ওষুধ, এক্স রে রিপোর্ট খুব খারাপ এসেছে, কোমরের হাড় পুরো ক্ষয়ে গেছে, তো প্রচণ্ড যন্ত্রণা, ওই জন্য। শীতের স্পেশাল নলেন গুড়ের মিষ্টি একটা দিদা এসছে আজকে, এখনও প্যাকেটটা খোলাই হয়নি, আমি একটা ফার্স্ট খাবো এখন, এক হাত দিয়ে খুলতেও পারছি না। মা তো বাড়ি ছিল না, এইমাত্র আসলো। মা এখন মেয়েকে একটু ধরলো, তাই আমি খাওয়ার সুযোগটা পেলাম। খুলে ফেললাম, কালারটা তো খুব ভালো এসছে। মাম্মা কি একটু হাই দাও তো, একটু হাই দাও তো, তোমার হাই দেওয়াটা আমি একটু ভিডিও করব, একটু হাই দাও তো। মা এইমাত্র ডক্টর দেখিয়ে আসলো, এই জন্য যে মেয়েকে নিয়ে একটু বাইরে এসছে। হেই হলো না তো বাবা, এবার তো হয়নি। একটা নতুন স্টাইলের হাই দেওয়া, আমি জানি না সব বাচ্চারা এরকম করে কিনা, কিন্তু আমার মেয়ে করে এরকম। তো সেটা আমি যদি পারি কোনো সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর তোমরা কমেন্টে জানাবে। কি বাবা, কি তোমার কি ঠান্ডা লাগে?
একটা হচ্ছে কাঁচা হলুদ, একটা হচ্ছে কাঁচা হলুদ।
হ্যাঁ, কি ফুল!
দুই কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা হলুদ, এই কালারটা বেশি সুন্দর।
বেশি সুন্দর লাগে কাঁচা হলুদ। আর লাল লাল।
আর এটা হচ্ছে লাল লাল হলুদ, অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে এর মধ্যে। এই ফুলটা বেশি বড়। আর এটা হচ্ছে কাঁচা হলুদ।
এইটা মানে তার থেকে লাল, দেখো।
এটা মানে লাল অরেঞ্জ কালার।
এটা তার থেকে লাল হবে।
এই ফুলটা হলে বুঝতে পারবো।
আর শীত লাগছে কিন্তু বাবা।
মাম্মা, শীত লাগছে তোমার? শীত লাগছে বলো?
সোয়েটার পরে যাও, সোয়েটার পরে।
মুখের কি অবস্থা? শীত লাগছে তোমার? সোয়েটার পরাবো? পরাবো সোয়েটার? হাতটা ধরো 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 ধরো। উরি বাবা, শক্ত করে ধরেছে, শক্ত করে ধরেছে হাতটা। কি হাতটা খায় না, হাতটা খায় না। টুক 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 টুক। দেখো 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 দেখো, আমার সোনা বেবি, তুমি আমার সোনা বেবি। মেয়েকে কোলে নিয়ে এখন তোমাদের সঙ্গে এই দুটো জিনিস আমি শেয়ার করব। মেয়েকে অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাচ্ছে না। ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি নিচে শুয়ে ভিডিওটা করতে গেছি আর তখনই আবার ঘুম থেকে উঠে পড়েছে। আর সোনামার এটা নতুন সোয়েটার, একটা ঠাম্মি দিয়েছে। দেখাও তো, দেখাও তো বাবা, দেখাও। ইয়া ইয়া, নতুন সোয়েটার পরেছে মাম্মা আজকে নতুন। এটা পরাতাম না, এই তো দুদিন আগে দিয়ে গেল। এবার ভাবছি কি এবার শীত তো চলেই গেল, আর পরের বছর পরতে পারবে না। মানে ওর এখন যা অবস্থা, শীতের পোশাক পরাতেই লাগে না, কিন্তু পরের বছর তো পরতে পারবে না। সাইজটা একদমই ছোটো, 3 থেকে 6 মান্থের। তো ওই জন্য তোমার দাদাভাই বলছে, আমার মাও বলছে যে দু একদিন যাই পরে ওকে পরাও। তাই যে আজকে পরিয়েছি, কিন্তু আমি জানি না ওর গরম লাগছে কিনা। How how ওরকম করে করছো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবা, এটা কি? ভাবলাম মেয়েকে ছাড়া আমি ভিডিওটা শ্যুট করবো, কিন্তু সেটা পারছি না। ওকে আমি কোথায় রাখবো বলো? অবশেষে সময় করে আসতে পারলাম ক্যামেরার সামনে। অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, ভাবলাম মেয়েকে নিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু সেটাও সম্ভব হলো না। যাই হোক, মায়ের রান্নাবান্না হয়ে গেছে, তাই মা মেয়েকে নিয়েছে। আর এই দুটোর মধ্যে কি আছে চলো এবার তোমাদেরকে দেখাই। একটা আছে গোল্ড প্লেটের জিনিস, আর একটা আছে পুরো গোল্ডের একটা জিনিস। তো দুটোই মায়ের জন্য বেশ কিছুদিন আগেই নেওয়া হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে উঠছিল না। দেখো এইমাত্র ওকে খাইয়ে দিলাম, তাও কান্না করছে। যাই হোক চলো ঝটপট আগে তোমাদের সঙ্গে শেয়ার করি এই গোল্ডের জিনিসটা মায়ের জন্য নিয়েছি, বহুদিন আগে নেওয়া। হয়তো তোমরা মাকে পরতেও দেখেছো, কিন্তু আমি তোমাদের সঙ্গে আলাদা করে সেভাবে শেয়ার করে উঠতে পারিনি। তো এই যে ভালো করে দেখাচ্ছি।
এই হচ্ছে একজোড়া কানের ডিজাইনটা দেখো, আশা করি বুঝতে পারবে। এই হচ্ছে ডিজাইনটা, আর পুরো সেফটি পিন লকেট, যাতে সব সময় মা পরতে পারে, তো ওই জন্য এরকম টাইপের নেওয়া হয়েছে। আর সোনার যা দাম, মানে কি বলবো, সোনার জিনিসে হাতই দেওয়া যায় না। জানি না মেয়ের জন্য আদৌ কিছু বানাতে পারবো কিনা। এই দেখো, এই হচ্ছে ডিজাইনটা, আশা করি বোঝাতে পারছি। আর না হলে যখন কানে পরবো তখন আবার একটু ভালো বোঝাতে পারবো। এটা না আমি একবার পরবো ভাবছি, জানি না কেমন লাগবে। তো মায়ের আগে ছিল একটা বড় রিং, আর রিংটা যেহেতু অনেকটাই বড় ছিল, সবসময় কানে পরে থাকতে থাকতে কানটা কেমন কেটে গেছে অনেকটাই, আর এখন বয়সও হয়ে যাচ্ছে, তো তাই জন্য মায়ের ওই রিংটা দিয়ে আরও কিছু আর কি দিয়ে এই কানের টপটা আনা হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আনা হয়েছে বহুদিন আগে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এর মধ্যে রয়েছে গোল্ড প্লেটেডের একটা জিনিস, সেটা পাপড়ির কাছ থেকে নেওয়া হয়েছে। এটাও সোনা না, তবে সোনার মতোই বলতে পারো। সোনা এখন যা সোনার দাম, তো তার থেকে এগুলোই ভালো। তো এই হচ্ছে সোনার বালা, মায়ের জন্য নেওয়া হয়েছে। ডিজাইনটা দেখো, তোমাদের যদি পছন্দ হয় তোমরা পাপড়িকে মেসেজ করতে পারো, স্ক্রিনশট নিতে পারো, আর তাছাড়া ওর ভিডিও দেখে বা ওর লাইভ দেখে তোমরা এটা নিতে পারো, ভীষণই সুন্দর। আর মা যেহেতু এখন শুধু চুড়িটাই পরে, তো সেই জন্য ভাবলাম একটু ভালো একজোড়া আর কি বালা এনে দিই, যাতে কোথাও গেলে মা এটা পরতে পারে। মাকে বলেছি বাড়িতেও সবসময় পরতে পারো, অসুবিধা নেই, কিন্তু বাড়িতে সবসময় পরে না, বলছে এত দাম দিয়ে কেনা, সবসময় বাড়িতে পরলে যদি নষ্ট হয়ে যায়, তাই জন্য বাড়িতে পরে না। তো এটা তুলে রেখেছে, কোথাও গেলে বা কোনো বিয়ে কোনো পুজো, তখন কিন্তু মা এটা পরে। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখে তো মনে হচ্ছে পুরো গোল্ডের, আর এরকম যদি একটা গোল্ড বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তো এই দুটো জিনিস কিন্তু মায়ের জন্য নেওয়া হয়েছে। যাই হোক চলো, মেয়ে কান্না করছে, ওকে ঝটপট গিয়ে ধরি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।